জমি কিনতে চাইছেন? সাবধান, রেজিস্ট্রেশনের খরচ এখন অনেক বেশি। বাংলাদেশে এক জানুয়ারি থেকে নতুন মৌজা রেট কার্যকর হয়েছে, অর্থাৎ এখন থেকে জমি রেজিস্ট্রির খরচ আগের তুলনায় দশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত বেড়ে গেছে। ঢাকার বাড্ডায় আগে প্রতি অযুতাংশে দাম ছিল ছাব্বিশ হাজার একশো উনপঞ্চাশ টাকা, এখন আঠাশ হাজার চারশো আশি টাকা। ডুমনিতে ছিল পাঁচ হাজার নিরানব্বই টাকা, এখন ছয় হাজার একশো কুড়ি টাকা। মস্তুলে তো রেট এক লাফে দশ হাজার তিনশো তেতাল্লিশ থেকে বেড়ে এখন তেত্রিশ হাজার আটশো আটচল্লিশ টাকা।
এমনকি ভিটি শ্রেণীর জমি রেজিস্ট্রির খরচ এখন বাড়ির চেয়েও বেশি। ভুলে যাবেন না, এই নতুন রেট দেশের একষট্টি জেলায় কার্যকর হয়েছে। বিস্তারিত তথ্য বক্সে দেওয়া আছে। আর এমন গুরুত্বপূর্ণ প্রপার্টি ও জমি সংক্রান্ত খবর সবার আগে পেতে দেশের জমি ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।